স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে নিষিদ্ধ দ্বীপ নর্থ সেন্টিনেল দ্বীপ সম্পর্কে। নর্থ সেন্টিনেল দ্বীপ ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের অংশ। এটি পৃথিবীর অন্যতম বিচ্ছিন্ন ও রহস্যময় দ্বীপ। এই দ্বীপের বাসিন্দা সেন্টিনেলিজ জনগণ তাদের বিচ্ছিন্ন জীবনযাত্রা ও প্রাচীন সংস্কৃতি রক্ষা করে আসছে। তারা বাইরের বিশ্বের সঙ্গে কোনো রূপ যোগাযোগ রাখে না এবং অত্যন্ত প্রতিরক্ষামূলক। নর্থ সেন্টিনেল দ্বীপে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। ভারত সরকার এবং আন্তর্জাতিক সমাজ এই দ্বীপের প্রবেশ নিষিদ্ধ করেছে, কারণ সেন্টিনেলিজ জনগণের সংস্কৃতি ও স্বাস্থ্য সুরক্ষিত রাখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও এটি বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ, নিরাপত্তা ও মানবাধিকার রক্ষা করার জন্য আমাদের সকলে উচিত তাদের প্রাচীন জীবনযাত্রার প্রতি শ্রদ্ধা রাখা। আজকের ভিডিওটি এখানেই শেষ। নর্থ সেন্টিনেল দ্বীপ সম্পর্কে আপনাদের মতামত কেমন, মন্তব্য জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন মজার ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না।